আপনার মোবাইল থেকে যদি ছবি প্লাস ভিডিও যদি ডিলিট হয়ে যায়, তখন সেগুলো আবার চান যে কিভাবে আবার সেগুলো ফিরিয়ে আনা যায়। তো আজকের ভিডিওতে মূলত সেটাই দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি আপনার ফোন থেকে যখন ছবি ভিডিও ভুলবশত বা কোনো কারণবশত যদি ডিলিট হয়ে থাকে, তখন আপনি চান যে এই ভিডিওগুলো আবার যাতে আমার সামনে ফিরে আসে, বা আপনি আবার চান যে এই জিনিসগুলো যদি আমি আবার ফিরে পেতাম। হ্যাঁ, সেটাই মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব।
আসবো হচ্ছে প্লে স্টোরে, সার্চ বক্স রয়েছে, আমরা একদিকে লিখে সার্চ করবেন, তারপর এখান থেকে কাঙ্ক্ষিত অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। আমরা ইনস্টল করেছি, জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। দুইটা অপশন রয়েছে, যদি আমরা ফটো মানে ইয়ে করতে চাই, রিকভার করতে চাই, তাহলে এখানে এটার মধ্যে আমরা ক্লিক করব। আর যদি আমরা মানে ভিডিও রিকভার করতে চাই তাহলে এখানে ক্লিক করব। এগুলো আসে কিনা সার্চ ফর লস্ট ফটোতে আমরা ক্লিক করছি, গো টু সেটিংসে চলে যেতে হবে। এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিচ্ছি। আমাদেরকে এখানে অলরেডি সার্চ করা শুরু করে দিয়েছে। দেখুন এগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে স্ক্যান হয়ে গেছে। এখন ডাউনলোড করার দরকার, সেটার মধ্যে মার্ক করে নেবেন। সেগুলো মার্ক করার পরে দেখুন রিকভার নামে একটা অপশন কিন্তু এখানে রয়েছে, আমরা জাস্ট রিকভারে ক্লিক করব। কাস্টম লোকাল, আমরা জাস্ট এখানে ক্লিক করব। কি দিব, আমি এখান থেকে মিউজিক সিলেক্ট করে দিলাম, মিউজিক this use, এই যে এই নিচে যে ফোল্ডার রয়েছে ইউজ this folder, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে অ্যালাউ ক্লিক করব।